আসসালামু আলাইকুম বন্ধুরা, civil aviation school and college থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশ করা হয়, অর্থাৎ 24/৮/২০২৫ গতকালকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব civil aviation school and কলেজে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন, পরীক্ষার তারিখ ও সময়টি এখানে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে ১ নম্বর ক্রমিকে যেই পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম প্রভাষক। এখানে পদসংখ্যা ৭টি, বাংলায় একজন, ইংরেজিতে ২ জন, কৃষি শিক্ষা একজন, ভূগোলে একজন, অর্থনীতিতে একজন, ফিনান্স, ব্যাংকিং ও বিমাতে একজন, মোট ৭ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে প্রভাষক পদে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী অথবা সমমানের স্নাতক সমমানের ডিগ্রি, বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনের অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যারা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করবেন তারা প্রভাষক পদে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন ধরা হয়েছে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, অর্থাৎ নবম গ্রেডে বেতন দেওয়া হবে। পরীক্ষার তারিখ ও সময়টি দেওয়া রয়েছে এখানে ২৬শে সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার সকাল ৮ ঘটিকায় আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পদের নাম প্রভাষক, অর্থাৎ ২ নম্বর ক্রমিকে। এখানে পদসংখ্যা ৪টি, পদার্থ বিজ্ঞানে একজন, রসায়নে একজন, প্রাণীবিদ্যায় একজন, গ্রন্থকার ও তথ্য বিজ্ঞানে একজন, ৪ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে ২ নম্বর ক্রমিকে, অর্থাৎ এখানেও প্রভাষক পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের স্নাতক সমান ডিগ্রি, বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ বা সমান গ্রহণযোগ্য নয়, অর্থাৎ প্রথম ক্রমিকের মতো দ্বিতীয় ক্রমিকও শিক্ষাগত যোগ্যতা একই। এবং এখানে বেতন ধরা হয়েছে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পরীক্ষার সময় ২৫শে অক্টোবর ২০২৫ শনিবার।
পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক। এখানে ইংরেজি ভাষণের জন্য একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ ইংরেজি ভাষণে। এখানে আপনারা যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি এবং বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ বা সমানের গ্রহণযোগ্য নয়। বেতন ধরা হয়েছে এখানে দশম গ্রেড অর্থাৎ ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত এবং ৩,০০০ টাকা অতিরিক্ত ভাতা প্রাপ্য হবেন। এবং এখানে আপনাদের পরীক্ষা নেওয়া হবে ২৫শে অক্টোবর শনিবার ২০২৫। পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক বাংলা ভার্সন। এখানে পদসংখ্যা একজন, সহকারী শিক্ষক গ্রন্থকার ও তথ্য বিজ্ঞানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি এবং তৃতীয় শ্রেণীর বিভাগ থাকতে পারবে না, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। বেতন ধরা হয়েছে এখানে দশম গ্রেডে অর্থাৎ ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। পরীক্ষা এখানে ২৫ অক্টোবর ২০২৫ শনিবারে নেওয়া হবে। পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক বাংলা ভার্সন। এখানে দুজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, যেমন সহকারী শিক্ষক চারু ও কারুকলা একজন, সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, মহিলা প্রার্থী। বেতন এখানে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকলে আবেদন করতে পারবেন না। পরীক্ষা নেওয়া হবে এখানেও ২৫ অক্টোবর ২০২৫ শনিবারে। পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন। এখানে পদসংখ্যা ৯টি। এখানে আপনার বাংলা একজন, ইংরেজিতে একজন, গণিতে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা তিনজন, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা একজন, সাধারণ বিজ্ঞানে একজন, ৯ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে সহকারী শিক্ষক ইংরেজি ভাষণের জন্য। শিক্ষাগত যোগ্যতা এখানেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং পাক প্রাথমিকের জন্য যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকতে পারবে না। তো এখানে আপনাদের বেতন ধরা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দশম গ্রেডে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত এবং বিডিএ ডিগ্রি ব্যতীত ১১তম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে অর্থাৎ ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। ইংরেজি ভাষণের জন্য শিক্ষকগণ ৩,০০০ টাকা এখানে অতিরিক্ত প্রাপ্য হবেন। পরীক্ষা আপনাদের ২৫ অক্টোবর ২০২৫ শনিবার নেওয়া হবে।
পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক বাংলা ভার্সন। এখানে পদসংখ্যা 18টি, বাংলায় একজন, ইংরেজিতে 3 জন, গণিতে 5 জন, সাধারণ বিজ্ঞানে 3 জন, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষায় 3 জন, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষায় 1 জন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2 জন, 18 জন প্রার্থী নিয়োগ দেবে সহকারী শিক্ষক বাংলা ভার্সনের জন্য। এখানে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বা বিভাগ থাকতে পারবে না। বেতন ধরা হয়েছে এখানে বিডি ডিগ্রি সহ এখানে দশম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। বিডিএ ব্যতি রেখে এখানে 11তম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। পরীক্ষা এখানে 26 সেপ্টেম্বর 2025 শুক্রবার নেওয়া হবে। পরবর্তী পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি ভার্সন। এখানে পদসংখ্যা 4টি, পাক প্রাথমিক এখানে 4 জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন ধরা হয়েছে 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। ইংরেজি ভাষণের শিক্ষকগণ 3,000 টাকা অতিরিক্ত ভাতা প্রাপ্য হবেন এবং 25 অক্টোবর 2025 শনিবার আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এছাড়াও আরো কিছু পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা পরবর্তী পেজে 8 নম্বর ক্রমিক নম্বরে পদের নাম সহকারী শিক্ষক বাংলা ভার্সন। এখানে দুজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। পাক প্রাথমিকের জন্য দুজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং বেতন ধরা হয়েছে 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। 26 সেপ্টেম্বর 2025-এ আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এখানে মহিলা প্রার্থী নিয়োগ দেওয়া হবে একজন প্রার্থী। শিক্ষাগত যোগ্যতা 3 বছর মেয়াদী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স সম্পন্নকারী অথবা ম্যাথ হতে ডিপ্লোমা ডিগ্রি সম্পন্নকারীরা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন ধরা হয়েছে 25,000 টাকা পর্যন্ত। 26 তারিখ আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পদের নাম টেকনিশিয়ান। এখানে পদসংখ্যা একটি। এখানে কম্পিউটার বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে বেতন ধরা হয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। 26 তারিখ শুক্রবার আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পদের নাম কুক। এখানে পদসংখ্যা দুজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে কুক পদে। এইচএসসি পাস অথবা এসএসসি পাস করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং 6 মাসের রান্নার বিষয় কোর্স থাকতে হবে। বেতন এখানে 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত দেওয়া হবে। 26 তারিখ আপনাদের পরীক্ষা নেওয়া হবে।
পরবর্তী পদের নাম সহকারী কুক, এখানেও দুজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। দুজন প্রার্থী সহকারী কুক পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে যে কোনো বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য, অর্থাৎ যে কোনো বয়সে আপনারা যদি অভিজ্ঞতা থাকে সহকারী কুকে আবেদন করতে পারেন। এবং এখানে আপনাদের বেতন ধরা হয়েছে ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। ২৫ অক্টোবর ২০২৫ শনিবার আপনাদের পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পদের নাম কর্মচারী, এখানে পদসংখ্যা ৮টি। অফিস সহায়ক এখানে ২ জন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা ২ জন, পুরুষ ২ জন, মোট ৪ জন, মালি ২ জন, মোট ৮ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে কর্মচারী পদে। ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে, অর্থাৎ জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। ২৫ অক্টোবর ২০২৫ শনিবার আপনাদের পরীক্ষা নেওয়া হবে। তো বন্ধুরা, এখানে মোট ১৩টি পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ১৩টি পদে ৬২ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। Civil aviation school and college থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি শর্তাবলী হলে আবেদন করা যাবে সেই সকল শর্তাবলী নিচে দেওয়া রয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শর্তাবলী। চাকরিতে যোগদানের শুরুতে প্রতিষ্ঠানের বিধি অনুযায়ী সুযোগ সুবিধা যেমন শিক্ষা ভাতা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ প্রদানা ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকাল ২ বছর। শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে চাকরি নিয়মিতকরণ করা হবে। চাকরি নিয়মিতকরণ করা হলে বিভিন্ন সুবিধা যেমন কন্ট্রিবিউটরি এবং প্রভিডেন্ট ফান্ড, অবসরকালীন গ্র্যাচুইটি সুবিধা ও কল্যাণ সুবিধা প্রাপ্য হবেন। এবং শিক্ষকদের সন্তানদের দেখাশোনার জন্য প্রতিষ্ঠানের অর্থায়নে শীততাপ নিয়ন্ত্রিত ডে কেয়ার সেন্টার রয়েছে। এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে। আবেদনের তারিখ ২৫ আগস্ট ২০২৫ থেকে ২১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত রাত ১১টা ৫৯ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বয়স চাওয়া রয়েছে। প্রভাষক সহকারী শিক্ষক পদে আবেদনকারীদের বয়সসীমা ২৫/৮/২০২৫, সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে থাকতে হবে এবং অন্যান্য ক্ষেত্রে এখানে ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আবেদনের নিয়মাবলী, প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদন করার জন্য ওয়েবসাইটের ঠিকানা এখানে দেওয়া রয়েছে www.apply.casksjobs.org অথবা www.casckurmitola.edu.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে আপনাদের ছবি এবং স্বাক্ষর ইমেজ স্ক্যান করে নিতে হবে।
তো এরপরে আপনাদের কিছু টাকা প্রয়োজন হবে। এখানে 1 থেকে 2 নম্বর পদের জন্য 650 টাকা, 3, 4, 5, 6, 7 ও 8 নম্বর পদের জন্য 550 টাকা, 9, 10, 11 এই পদের জন্য 450 টাকা, 12 থেকে 13 নম্বর পদের জন্য 350 টাকার বিনিময়ে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন উইং কমান্ডার মোহাম্মদ মনিরুজ্জামান, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে। অধ্যক্ষ বিজ্ঞপ্তিটি গতকালকে প্রকাশ করা হয়। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ civil aviation school and কলেজে যারা আবেদন করবেন, এখানে বেশিরভাগই শিক্ষক পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে, কিছু সংখ্যক কর্মচারী ও অন্যান্য পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তো আপনারা যারা আবেদন করবেন বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি অনলাইন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, civil aviation school and college থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।